আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। জানিয়ে দিব এইমাত্র পাওয়া বাংলা সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
বিএনপি বিরিয়ানি আর নগদ টাকার বিনিময়ে ভোট কেনার চেষ্টা করছে, বললেন জামায়াতের সেক্রেটারি গোলাম পরওয়ার। বাংলাদেশে আর কখনও দিল্লির দাদাগিরি চলবে না, হুঁশিয়ারি বার্তা দিলেন নাহিদ ইসলাম। সবাই এখন ভোট নিয়ে ব্যস্ত, কৃষকের কথা শোনার মতো কেউ নাই, কেঁদে কেঁদে যা বললেন কৃষক। জাতীয় নির্বাচনে নেই আওয়ামী লীগ, কি করবেন নৌকার ভোটাররা জানাব। যে কৌশলে আওয়ামী লীগের ভোট কিনে নিচ্ছে বিএনপি।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, নিয়মিত দেশের সকল আপডেট সংবাদগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কেউ কেউ বিরিয়ানি আর নগদ টাকার বিনিময়ে ভোট কেনার চেষ্টা করছে, গোলাম পরওয়ার। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সহিংসতা, ভয়ভীতি, নারী ও সংখ্যালঘু ভোটারদের হুমকি, কালো টাকা বিতরণ এবং সাইবার হামলার অভিযোগ তুলেছেন খুলনা পাঁচ ডুমুরিয়া ফুলতলা আসনে জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী ও দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। তিনি বলেন, দিনমজুর, গরিব মানুষ, সংখ্যালঘু নারীদের দুশো থেকে তিনশো টাকা করে দেওয়া হচ্ছে। কেউ কেউ বিরিয়ানি আর নগদ টাকার বিনিময়ে ভোট কেনার চেষ্টা করছে। এটা নির্বাচনী আচরণবিধির চরম লঙ্ঘন। আজ বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটার দিকে খুলনা প্রেসক্লাবের লিয়াকত আলী মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে গোলাম পরওয়ার এ অভিযোগ করেন। একই অনুষ্ঠানে তিনি নিজের নির্বাচনী ইশতেহারও ঘোষণা করেন। মিয়া গোলাম পরওয়ার বলেন, নির্বাচন কমিশন ও অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে অবাধ, সুষ্ঠু এবং উৎসবমুখর নির্বাচনের আশ্বাস দেওয়া হলেও মাঠের বাস্তবতা ভিন্ন। নির্বাচনের এখনও এক সপ্তাহ বাকি থাকলেও প্রার্থী, কর্মী ও ভোটারদের ওপর হামলা ও ভয় ভীতি চলছে। মাঠ পর্যায়ে ভয়াবহ অনিয়ম ও সহিংস পরিস্থিতি তৈরি হলেও প্রশাসনের পক্ষ থেকে কার্যকর ব্যবস্থা নেওয়া হচ্ছে না। জামায়াতের নারী কর্মীদের লাঞ্ছনার অভিযোগ তুলে সংবাদ সম্মেলনে মিয়া গোলাম পরওয়ার বলেন, দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে প্রচারণা চালাতে গেলে নারী কর্মীদের বোরকা ও মুখের কাপড় টেনে খোলা হচ্ছে এবং প্রতিবাদ করলে শারীরিকভাবে লাঞ্ছিত করা হচ্ছে। এমনকি অন্তঃসত্ত্বা নারীদের ওপরও হামলার অভিযোগ আছে। সংবাদ সম্মেলনে সংখ্যালঘু ভোটারদের নিরাপত্তা নিয়েও উদ্বেগ প্রকাশ করেন মিয়া গোলাম পরওয়ার। তার অভিযোগ, খুলনা পাঁচ আসনের বিভিন্ন এলাকায় হিন্দু সম্প্রদায়ের ভোটারদের দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিলে ভয়াবহ পরিণতির হুমকি দেওয়া হচ্ছে। কোথাও কোথাও মিটিং করতে গেলে তাদের জানিয়ে দেওয়া হচ্ছে, দাঁড়িপাল্লার সভায় গেলে খবর আছে। গোলাম পরওয়ারের অভিযোগ, কিছু এলাকায় সংখ্যালঘু সম্প্রদায়ের সাবেক জনপ্রতিনিধিদের জোর করে বাড়ি থেকে তুলে এনে নির্দিষ্ট প্রার্থীর পক্ষে কাজ করতে বাধ্য করা হচ্ছে। এটা ভোট নয়, জোর করে রাজনৈতিক অবস্থান চাপিয়ে দেওয়ার চেষ্টা। নিজের নির্বাচনী এলাকায় প্রচারণা বাধাগ্রস্ত হওয়ার অভিজ্ঞতা তুলে ধরে মিয়া গোলাম পরওয়ার বলেন, ফুলতলা ও ডুমুরিয়ার বিভিন্ন এলাকায় তার নির্ধারিত সভা সমাবেশে পরিকল্পিতভাবে বাধা দেওয়া হয়েছে। একাধিক স্থানে চেয়ার টেবিল ভেঙে সভা ভণ্ডুল করা হয়। সংবাদ সম্মেলনের বড় অংশ জুড়ে ছিল কালো টাকা ও ভোট কেনার অভিযোগ। মিয়া গোলাম পরওয়ার বলেন, খুলনা পাঁচ আসনে সংগঠিতভাবে বিপুল পরিমাণ অবৈধ অর্থ ঢালছে একটি পক্ষ। উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড ভিত্তিক কোটা নির্ধারণ করে বাড়ি বাড়ি টাকা পৌঁছে দেওয়া হচ্ছে।
এই দেশে আর কখনো দিল্লির দাদাগিরি চলবে না, নাহিদ ইসলাম। এদেশে আর কখনো দিল্লির দাদাগিরি চলবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, বাংলাদেশের সরকার কে গঠন করবে তা নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ। দিল্লি থেকে কোনো ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না। বৃহস্পতিবার দুপুরে কক্সবাজারের কুতুবদিয়ার বড় ঘোপে জামায়াতের নেতৃত্বাধীন এগারো দলীয় নির্বাচনী ঐক্যজোটের প্রার্থীর সমর্থনে আয়োজিত এক নির্বাচনী জনসভায় তিনি এসব বলেছেন। চাঁদাবাজি, জমি দখলকারীদের নতুন জালিম আখ্যা দিয়ে নাহিদ ইসলাম বলেন, পাঁচই আগস্টের পরে যারা নতুন করে চাঁদাবাজি, জমি দখল এবং ফ্যাসিস্টদের পুনর্বাসনের নীতি নিয়েছে, তারাই বাংলাদেশের নতুন জালিম হিসেবে আবির্ভূত হয়েছে। এই জালেমদের রুখে দেওয়ার দিন হচ্ছে বারোই ফেব্রুয়ারি। বাংলাদেশের সরকার কে গঠন করবে তা নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ। দিল্লি থেকে কোনো ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না এবং এদেশে আর কখনও দিল্লির দাদাগিরি চলবে না। তিনি বলেন, আমাদের এই নির্বাচনী লড়াই শুধু কক্সবাজার দুই আসনের জন্য নয়, বরং পুরো বাংলাদেশে এগারো দলীয় নির্বাচনী ঐক্যজোট ঐক্যবদ্ধভাবে নির্বাচনে অংশগ্রহণ করছে। আমরা ঐক্যবদ্ধ হয়েছি বাংলাদেশকে আধিপত্যবাদ, ফ্যাসিবাদ, দুর্নীতিবাজ ও লুটেরাদের হাত থেকে দখলমুক্ত করার জন্য। সবাই এখন ভোট নিয়ে ব্যস্ত, কৃষকের কথা শোনার কেউ নাই। কেঁদে কেঁদে যা বললেন কৃষক। সামনেই পবিত্র রমজান। রমজানে ইফতারে বেগুনের চাহিদা থাকে সব সময়। এই বিবেচনায় দুই একর জমিতে বেগুন চাষ করেন ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার ভেলাতৈর গ্রামের রনি ইসলাম। কিন্তু গাছ সবুজ হয়ে বেড়ে ওঠার পর হঠাৎ তার বেগুন ক্ষেত হলুদ হয়ে গেছে। গাছের পাতা কুকড়ে গেছে, বৃদ্ধিও কমে গেছে আর ফলনও তেমন হচ্ছে না। খেতে কীটনাশক প্রয়োগেও কাজ না হওয়ায় এক বিঘা জমিতে বেগুন গাছ রেখে বাকি অংশে ভুট্টার চাষ শুরু করেছেন। শুধু রনি ইসলাম নন, জেলার প্রায় সব বেগুন খেতেই এখন এমন অবস্থা। এতে কৃষকেরা ক্ষতির মুখে পড়েছেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ঠাকুরগাঁও কার্যালয় সূত্রে জানা গেছে, জেলায় তিন হাজারের বেশি চাষি বেগুন চাষ করেন। গত রবি ও সোমবার ঠাকুরগাঁও সদরের পাটিয়াডাঙ্গি, বালিয়াডাঙ্গির ভানর, রানীশংকৈলের নেকমর্দ এবং পীরগঞ্জের ভেলাতৈর গ্রামের বেগুন ক্ষেত ঘুরে দেখা গেছে, ক্ষেতের পর ক্ষেত বেগুন গাছ হলুদ হয়ে গেছে। কোনো কোনো ক্ষেতের বেগুনে পচন ধরেছে। কৃষি বিভাগ বলছে, বেগুন ক্ষেত হলুদ হয়ে যাওয়ার রোগ পোকার আক্রমণ বা পুষ্টির ঘাটতির লক্ষণ হতে পারে। চাষিরা বলেন, রমজানে বাজার ধরতে অনেকেই বেগুন আবাদ করেছেন। গাছে বেড়ে ওঠার সময় ক্ষেতের কিছু গাছের পাতায় হলুদ ও গাঢ় সবুজ ছোপ ছোপ দাগ দেখা যায়। আক্রান্ত পাতা কুকড়ে হলুদ হয়ে যায়। কীটনাশক প্রয়োগেও কাজ হচ্ছে না। দ্রুত এ রোগ পুরো ক্ষেতে ছড়িয়ে পড়েছে। আক্রান্ত গাছের কচি ও বয়স্ক পাতায় হালকা ও গাঢ় সবুজ ও হলুদ রঙের মোজাইক বা ছোপ ছোপ দাগ দেখা যায়। পাতা সাধারণত বিকৃত হয়ে ভেতরের দিকে কুকড়ে যায়। আক্রান্ত গাছটি স্বাভাবিকের চেয়ে অনেক খাটো বা বামন আকৃতির হয়। ফল আকারে ছোট হয় এবং অনেক সময় বিকৃত হয়ে যায়। পীরগঞ্জ উপজেলার ভেলাতৈর গ্রাম বেগুন চাষের জন্য বিখ্যাত। এই গ্রামের বেগুন চাষি আবুল হোসেন সাড়ে তিন বিঘা জমিতে বেগুন আবাদ করেছেন। বেগুন চাষ করতে তার খরচ হয়েছে প্রায় দুই লাখ টাকা। এই খরচ মেটাতে তাকে দেড় লাখ টাকা ঋণ নিতে হয়েছে। তার বেগুন ক্ষেতও হলুদ হয়ে গেছে। ক্ষেতের বেগুন কুকড়ে পচে যাচ্ছে। ক্ষেত রক্ষায় পঁচিশ হাজার টাকার কীটনাশক ছিটিয়েও কোনো লাভ হয়নি। তিনি বলেন, রমজানে বেশি দামে বিক্রির জন্য বেগুন আবাদ করেছিলাম, কিন্তু ক্ষেতের বেগুন গাছ নষ্ট হয়ে গেছে, ফলনও পাচ্ছি না। এখন ঋণের টাকা পরিশোধ করব কিভাবে বুঝতে পারছি না।
নির্বাচনে নেই আওয়ামী লীগ, কি করবেন নৌকার ভোটাররা? এরশাদের পতনের মধ্য দিয়ে দেশে গণতান্ত্রিক ধারা চালু করার পর উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারির বিতর্কিত নির্বাচন ছাড়া প্রতিটি জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছে আওয়ামী লীগ। তবে সাময়িক কার্যক্রম নিষিদ্ধ থাকায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না দলটি। ইতোমধ্যে নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে দলীয় প্রতীক নৌকাও বাতিল করা হয়েছে। অথচ সর্বশেষ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন দু হাজার আট সালেও দলটি ঊনপঞ্চাশ শতাংশ ভোট পেয়েছিল। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পটপরিবর্তনের পর জুলাই আন্দোলনের পক্ষের দলগুলোর চাপেই মূলত আওয়ামী লীগের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করে অন্তর্বর্তী সরকার। তবে বিশ্লেষকদের মতে, নির্বাচনে অংশগ্রহণ না করলেও দলটির নির্দিষ্ট ভোট ব্যাংক যেদিকে যাবে তা যে কোনো প্রার্থীর জয় পরাজয়ে নিয়ামক ভূমিকা রাখতে পারে। যদিও ভারতে অবস্থানরত দলটির সভাপতি শেখ হাসিনা সম্প্রতি এক ভার্চুয়াল বৈঠকে নেতাকর্মীদের ভোটকেন্দ্রে যেতে নিরুৎসাহিত করেছেন। অন্যদিকে ভোটে নৌকা প্রতীক না থাকলেও আওয়ামী লীগের সমর্থকদের পক্ষে টানতে প্রতিটি দলই নানা কৌশল অবলম্বন করছে। বিভিন্নভাবে প্রলোভন দেখানো হচ্ছে, কেউ কেউ সহানুভূতিও প্রকাশ করছেন। ফলে নৌকাবিহীন এবারের নির্বাচনে দলটির ভোট কোন দিকে যেতে পারে এবং ভোটে এর কী ধর্মের প্রভাব পড়তে পারে তা নিয়ে নানা আলোচনা চলছে। এ বিষয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক আনু মুহাম্মদ বাংলা ট্রিবিউনকে বলেন, আওয়ামী লীগবিহীন নির্বাচন কেমন হবে বা তাদের ভোট কোন দিকে যাবে তা বলা মুশকিল। তবে আমার ধারণা দলটির কিছু নেতাকর্মী ভোটকেন্দ্রে যাবেন না, আর যারা যাবেন তাদের ভোট দুই ভাগ হতে পারে। যে যার সুবিধামতো যেখানে নিজেকে নিরাপদ মনে করবেন সেখানেই যাবেন। এর মধ্যে কেউ বিএনপি, কেউ কেউ জামায়াতকেও বেছে নিতে পারেন। তবে সম্প্রতি এক জরিপে উঠে এসেছে, আগে যারা আওয়ামী লীগ, বর্তমানে কার্যক্রম নিষিদ্ধ, তাদের ভোট দিতেন, তাদের আটচল্লিশ দশমিক দুই শতাংশ এবার বিএনপিকে ভোট দিতে চান। সেই সাথে দু হাজার আট সালের পর এই প্রথম ভোট দিতে যাওয়া নতুন ভোটারদের মধ্যে সাঁইত্রিশ দশমিক চার শতাংশ জামায়াতে ইসলামীর প্রতি সমর্থন জানিয়েছেন বলে জরিপের ফলাফলে জানানো হয়েছে। জরিপটি যৌথভাবে পরিচালনা করেছে Communication and Research Foundation C R F এবং Bangladesh Election and Public Opinion Studies. নির্বাচনে আওয়ামী লীগের না থাকার প্রেক্ষাপট। জুলাই আন্দোলনে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার দেশ ছাড়ার পরও কয়েক মাস রাজনৈতিক দল হিসেবে বৈধ ছিল আওয়ামী লীগ, যদিও তখনও তারা মাঠে নামেনি। দু হাজার পঁচিশ সালের মার্চ থেকে দলটিকে নিষিদ্ধ করার দাবি তোলে বৈষম্য বিরোধী আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এক পর্যায়ে তারা যমুনায় প্রধান উপদেষ্টার বাসস্থানের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করে। পর্যায়ক্রমে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন ও হেফাজতে ইসলামীর নেতাকর্মীরাও এতে যুক্ত হন। গণ অধিকার পরিষদ সহ সমমনা অন্যান্য দলও পৃথকভাবে এই আন্দোলনে ভূমিকা রেখেছে। তবে বিএনপির পক্ষ থেকে কোনো নেতাকর্মী সরাসরি এতে যুক্ত হননি, তারা মৌখিকভাবে সমর্থন জানিয়েছেন। এই আন্দোলনের প্রেক্ষিতে দু হাজার পঁচিশ সালের বারোই মে আওয়ামী লীগের সাময়িক কার্যক্রম স্থগিত করে প্রজ্ঞাপন জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। একই দিন দলটির নিবন্ধন বাতিল করে শিক্ষা নির্বাচন কমিশন। ফলে নির্বাচনে অংশগ্রহণের পথ বন্ধ হয়ে যায়। প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনে আওয়ামী লীগের অবস্থান।
দেশে গণতান্ত্রিক ধারা চালু করার পর প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ প্রতিটি নির্বাচনে হয় সরকার গঠন করেছে, না হয় প্রধান বিরোধী দলের আসনে ছিল আওয়ামী লীগ। তবে উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারির ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনে বেগম খালেদা জিয়ার অধীনে অনুষ্ঠিত নির্বাচন বর্জন করে দলটি। উনিশশো একানব্বই সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ তিরিশ দশমিক শূন্য এক শতাংশ ভোট ও অষ্টাশিটি আসন পেয়ে প্রধান বিরোধী দল হয়। উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুন সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে এই দল সাঁইত্রিশ দশমিক চার চার শতাংশ ভোট পেয়ে একশো ছেচল্লিশটি আসন লাভ করে এবং জাতীয় পার্টির সমর্থনে সরকার গঠন করে। দু হাজার এক সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি জামায়াত জোট সরকার গঠন করলেও আওয়ামী লীগ চল্লিশ দশমিক এক তিন শতাংশ ভোট পেয়ে বাষট্টিটি আসন পেয়ে প্রধান বিরোধী দল হয়। সর্বশেষ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন দু হাজার আট সালে আওয়ামী লীগ ঊনপঞ্চাশ শতাংশ ভোট পেয়ে দুশো তিরিশটি আসন পেয়ে সরকার গঠন করে। পরবর্তী সময়ে প্রশ্নবিদ্ধ দু হাজার চোদ্দ, দু এবং দু হাজার চব্বিশ সালের নির্বাচনেও সরকার গঠন করে। হঠাৎ আওয়ামী লীগ সমর্থকদের প্রতি সহানুভূতি নেপথ্যে কি? নির্বাচন সামনে রেখে বিএনপি, জামায়াত ও জুলাইয়ের পক্ষের দলগুলো আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রতি সহানুভূতি দেখাচ্ছে। অনেক নেতা প্রকাশ্যে বলছেন, তারা নির্দোষ আওয়ামী লীগ নেতাকর্মীদের নিরাপত্তা দেবেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এটি মূলত ভোটের সমীকরণ থেকেই করা হচ্ছে। গত আঠাইশ জানুয়ারি ঠাকুরগাঁওয়ে প্রচারণায় গিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আলমগীর বলেন, এবার তো নৌকা নেই, নৌকা পালিয়ে গেছে। মাঝখানে তাদের যেসব সমর্থক আছেন তাদের বিপদে ফেলে গেছে, আমরা সেই বিপদে তাদের পাশে দাঁড়িয়েছি।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।